চুই ঝাল চাষ পদ্ধতি করিছি বর্ণন। শোনো শোনো চাষি ভাই, শোনো দিয়া মন, বেলে দোআঁশ দোআঁশ এই দুই মাটি চুই ঝাল চাষে একদম খাঁটি। ছায়াময় বা অর্ধ ছায়া সঠিক হইবে স্থান, জল না জমিলেই চুই ঝালের বাঁচিবে প্রাণ। চুইলতাকে গাছে ধরালে চাষি নিশ্চিন্তে রবে, মাঠে দিলেই চুই ঝাল বেশি যতনে হবে। 2 হাত বাই 2 হাত বাই 2 হাত গর্ত করে তা পূরণ করো ছাই মাটি আর গোবর সারে। 10 দিন ফেলে রেখে চুই রোপণের বিধি। 10 কেজি গোবর সারে চুই ঝাল রোপণের রীতি। রোপণের পর চুই চারা স্নান করাইবে, মাটির ভাব বুঝে মাঝে মধ্যে সামান্য জল দেবে। 20 দিনে চুই চারা মাটি আঁকড়ে ধরে, 40 দিনেই চুই চারা লম্ফ দিয়া বাড়ে। ভুরভুরে মাটিতে চুই ঝাল বিনা যত্নেই হবে, মাঝে মধ্যে একটু আধটু হালকা জল দেবে। ভালো ফলন চাইলে মালচিং জরুরি আছে, আগাছা অপছন্দ একদম, পস্তাতে না হয় পাছে। একবার আরোহী গাছ ধরাইতে পারিলে চুই চারা দ্রুত বাড়ে জ্ঞানীজনে বলে। রাসায়নিক সার কখনো সহ্য নাহি করে, ভুলেও করিলে প্রয়োগ চুই ঝাল গাছ মরে। খরা মৌসুমে চুই গাছে জলসেচ লাগিবে, এছাড়াও মাঝে মাঝে লক্ষ্য রাখিবে। যত্ন বলতে মালচিং, বাউলি আর জল, এছাড়া বছরে একবার গোবর সারেই বল। রোগবালাই চুই ঝালে তেমন একটা নাই, অতি জলে গোড়া পচা একটাই রোগ হয়। জলাবদ্ধ চুই ঝাল সহিতে না পারে, অতি যত্নে চুই ঝাল ঘন ঘন মরে। বর্ষার আগে পাছে চুই গাছ ছাটিবে, মোটা সোটা হবে তাতে মূল্যও পাইবে। খরাতে চোষা জল সেচ পদ্ধতি হলে চুই ঝাল মোটা তাজা দুর্দান্ত ফলে। 5 বছরে চুই ঝাল গাছ কম করেও 70 কেজি, পাইকারিতে তার দাম 7000 আজি। 3 বছরে 3000 গাছ থাকলেই পাও, বিনা খরচে এর থেকে আর কি চাও। গরুতে খায় না চুই, মূর্খ ছাগলে একমাত্র, না চিনে দেয় মুখ এক আধবার মাত্র। বাড়ি থেকেই চুই ঝাল ভালো দাম পায়, একবার রোপণেতে জীবন ভর আয়। চুই ঝালের বংশবিস্তার আপনা আপনি হয়, আপনা আপনি হলেই তো দ্রুত বৃদ্ধি পায়। চুই ঝালের মহাশত্রু তিনি হলেন চোর, সুযোগ পেলেই নিমেষে কাটিয়া দিবে দৌড়। চুই ঝালে লক্ষ্মী লাভ, দেশ বিদেশে যায়, শত চুই ঝাল গাছে অভাব কখনো না রয়। চুই ঝাল গাছ যেখানে অর্থ কষ্ট না রবে, রোগ শোক দুঃখ কোনোটাই না হবে। খাবার স্বাদ বহুগুণ চুই ঝালে বাড়ে। চুই ঝাল সব রোগই প্রায় ঠিক করতে পারে। মশলার রাজা চুই ঝালে পকেট ভর্তি আয়, স্বাদে অতুলনীয় আয়েরও উপায়। বেকারত্বের স্বপ্ন তরী, গরিবের মসীহ, খাদ্য রসিকের প্রিয়, ইষ্টি কুটুম্বের খুশিও। চুই ঝাল জংলি লতা একটি প্রাকৃতিক চাষ, বিনা খরচে বিনা পরিশ্রমে পূরণ হইবে মনের আশ। এরপরেও জানিবার ইচ্ছা থাকে যদি মনে, মাস্টার মশাইয়ের সাথে কথা বলুন দুরালাপনে।